নমস্কার বন্ধুরা, আমি ফিশারি টেকনিশিয়ান নবকুমার আচার্য। আমার এই ভিডিওটি যারা দেশে এবং দেশের বাইরে থেকে দেখছেন ওনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কোন বিষয় নিয়ে আমি কথা বলতে চলেছি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আজকে যে বিষয়টা আপনারা যারা নতুনভাবে মাছ চাষ করতে চাইছেন তাদের কিন্তু জানা অবশ্যই দরকার আছে। কেননা আমরা অন্যের কারোর ভিডিও দেখছি অথবা ইউটিউব দেখছি, কারোর কাছ থেকে জেনে শুনেছি যে মাছ চাষ করলে ভালো প্রফিট হতে পারে। হ্যাঁ, প্রফিট হতে পারে। কোন মাছটা চাষ করবেন অনেকেই গুলিয়ে ফেলেন যে আমরা কোন মাছ, আমরা নতুন যারা চাষি তারা কোন মাছটাকে চাষ করবে। বাজারে শিঙি, মাগুর, রুই, কাতলা, মৃগেল বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো কোন মাছের ডিমান্ড আছে বা কোন মাছটা চাষ করলে আমাদের প্রফিট হতে পারে এবং সহজলভ্য আমরা মাছটাকে আমরা বাজারে বিক্রি করতে পারবো এবং ভালো রেট পাবো। আমরা যে চাষ করছি, কালচার করছি কেন না আমাদের কিছুটা আমরা টাকা উৎপাদন করার জন্য, অর্থ উপার্জন করার জন্য। সেই অর্থ যদি আমরা চাষ করে যদি না উৎপাদন করতে পারি তাহলে আমাদের সম্পূর্ণভাবে লস হবে। তো আজকের এই ভিডিওটা আপনারা ধৈর্য ধরে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকুন। আমি এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব যে আপনারা কোন মাছটাকে চাষ করবেন এবং কত জায়গা নিয়ে। অনেকেই প্রশ্ন করেছেন, স্যার আমরা যদি চাষ শুরু করি তো আমরা কত জায়গা নিয়ে আমরা প্রথম চাষ শুরু করব, কত বিঘা জায়গা নিয়ে। তো আমি এই বিষয়ে আমি পুরো আপনাদের ডিটেলস বলছি, আপনারা সঙ্গে থাকুন। যারা পুরো নতুন চাষি, যারা বা কোনোদিন চাষ করেনি, ভেবেছেন যে আমরা চাষ করব, শুরু করব, তো তাদের ক্ষেত্রে আমার এই যে আপনারা কতটা জায়গা নিয়ে আপনারা চাষ করবেন বা কোন কোন মাছের চাষ করবেন বা পরে কোন মাছের চাষ করবেন সেই সব বিষয় নিয়ে কিন্তু আমি বলছি এক একটা করে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, টেনে দেখবেন না। পুরো ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকুন। আমার এই বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, যারা নতুন চাষি তারা কিভাবে চাষ শুরু করবে। তো এটা কিন্তু একটু আলাদা, কেননা আমরা কোন মাছটাকে চাষ করব। দেখুন, যারা নতুন চাষি তাদের ক্ষেত্রে যেটা ওনারা যেটা মানে যে চাষটা করলে লাভ হওয়ার চান্স থাকে সেটা হচ্ছে এক বিঘা যদি জায়গা আমি চাষ করি সেটা হচ্ছে রুই, কাতলা, মৃগেল। আমি বলবো যে কার্প জাতীয় মাছ দিয়ে আপনি চাষ করুন। ফার্স্ট আপনাকে কার্প জাতীয় মাছ দিয়ে কিন্তু চাষ করাটা খুবই ভালো। তারপরে আপনি যখন আপনার অভিজ্ঞতা বাড়বে, কি প্রবলেম হচ্ছে সেগুলোর অভিজ্ঞতা বাড়বে, কি করলে আরও ভালো বেটার রেজাল্ট পাওয়া যায় সেই সব বিষয়ে যখন অভিজ্ঞতা বাড়বে তখন আপনারা কিছু যেমন রুই, আপনার শিঙি, মাগুর, ট্যাংরা, যাদের বাড়ি পূর্ব মেদিনীপুরে তারা ওই নোনা জলে যদি কেউ ট্যাংরা করে, নোনা ট্যাংরা, তাতেও অনেক কিন্তু প্রফিট পাওয়া যাবে।
তো আপনাদের স্থান বিশেষে কিন্তু কিছু মাছ আবার চাষ করা কিন্তু আমি পরামর্শ দেবো যে আপনাদের জায়গাতে আপনাদের যে স্থান, যেখানটা আপনাদের বাড়ি, ওখানটা কোন মাছের চাহিদা বা ডিমান্ড রয়েছে বা কোন মাছের চাষটা কিন্তু সচরাচর সবাই করছে, সেই মাছের উপরে আপনারা কিন্তু চাষ প্রথম শুরু করবেন। যারা নতুন চাষি তাদের বলছি। আর যারা চাষ করে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে তারা কিছু নতুন কিছু ইউনিক, যেমন পাবদা, তারপরে আপনার ভেটকি অনেকে চাষ করছে, পাবদা, ভেটকি, তারপরে আপনার ট্যাংরা, যেটা দেশি ট্যাংরা, গুলশা ট্যাংরা বলে, সেই ট্যাংরা, তারপরে আড় মাছ, অনেকে হয়তো শুনেছেন আড় মাছের চাষ হচ্ছে। তো আড় মাছের চাষ করে অনেকে প্রফিটেবল, ওটা ছশো টাকা করে কেজি থাকে আড় মাছ। তো এইগুলো যারা অনেকদিন চাষ করেছেন তাদের ক্ষেত্রে আমি রিকমেন্ড করবো যে এইগুলো আপনারা চাষ করতে পারেন। যারা নতুন পুরো চাষি তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা যে এক বিঘা জায়গা নিয়ে প্রথম কার্প জাতীয় মাছের চাষ করুন। এবং আপনারা আপনাদের যদি কোনো প্রবলেম ঘটে সেক্ষেত্রে আপনারা কোনো টেকনিশিয়ান অথবা আপনাদের যে ব্লক আছে, আমি বারবার বলছি আপনাদের যে ব্লক আছে সেই ব্লকে মৎস্য দপ্তরে গিয়ে আগে যোগাযোগ করুন, যোগাযোগ করুন, কোনো প্রবলেম হলে তাদেরকে জানান। এই বিষয়ে বেকার বেকার আপনি শুনে বা কারোর কাছ থেকে জেনে আপনি প্রথম করতে যাবেন না, বারবার বলছি। আপনারা যারা কালচার করছে তাদের কাছে যান, তারা দেখুন তারা কিভাবে কালচার করছে। হ্যাঁ, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে যারা মাছ চাষ করছে, যারা সঠিকভাবে যদি মাছ চাষ করে কোনোদিন প্রবলেম মানে লস হবে না। সঠিক পদ্ধতিতে কিন্তু মেনে কিন্তু আপনাকে কিন্তু মাছ চাষটা করতে হবে। মাছ চাষ খুবই ভালো পেশা। যারা মাছ চাষ করছেন আপনারা ওনাদের কাছে জানবেন যে ওনারা অবশ্যই মাছ চাষটাকে যদি আপনারা নিজের পেশা হিসাবে ব্যবহার করেন, এই মাছ চাষ সেক্টর থেকে অনেক কিছু, অনেক বড় লোক হয়েছেন, অনেকেই উপকৃত হয়েছেন, অনেকেই ওখান থেকে অনেক মানুষকে তারা কর্ম সংস্থান দিয়েছে। তো মাছ চাষে আপনারা মাছ চাষটা শুরু করুন আপনাদের এরিয়া অনুযায়ী কোন মাছের চাষ আপনাদের ওখানে বেশি হচ্ছে, আমি এটাই বলবো। আপনারা আগে জেনে তারপরে কাজ করুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।